ভাইপোকে আমি পরামর্শ দিচ্ছি, কোন ভাইপো আমি বলছি না, আপনার নিজের বাড়িতে যে আগুনটা লেগেছে একটু নেভান। আপনার বাড়িতে ভীষণ অস্থির অবস্থা, I know everything. বাধ্য হব একদিন মুখ খুলে দিতে। পাঁচ তারিখে রাষ্ট্রপতি শাসন, তিন যদি সাতাত্তর হতে পারে, সাতাত্তরও একশো সাতাত্তর হতে পারে। পাঁড় মাতালের কথার উত্তর দেবো না, পাঁড় মাতালে
উদ্বাস্তু হিন্দুদের কথা বিন্দুমাত্র চিন্তা নেই তৃণমূলের, তারা কিন্তু সেখানেই আবার মতুয়াদের কথা বলে তারা সেখানে অনশন করছে। এই দ্বিচারিতা কেন?
ও খাবে না, ও শিখিয়ে দিয়েছে যে আইপ্যাকের প্রতীক জৈনরা আর ভাইপোরা তাই।
আর এই ভুল বোঝানোটাই বা কেন? ভুল বোঝানোটাই বা কেন? মানুষ
যদি কিছু ভোট পাওয়া যায়, পঁয়ত্রিশ পার্সেন্ট তো সাথে আছে, আর কিছু হিন্দু ভোট দরকার, যদি এইসব করে যদি টুকরা টুকরি কিছু পাওয়া যায়। এদের একটাই তো টার্গেট, মতুয়া ভাগ করো, রাজবংশী ভাগ করো, নমশূদ্র ভাগ করো, কুর্মীদের সঙ্গে ট্রাইবেলদের লাগিয়ে দাও, পাহাড়ে এগারোটা বোর্ড করো, তামাং বোর্ড, ভুটিয়া বোর্ড, নমশূদ্র বোর্ড, বাউরি বোর্ড, সব ঢপের চপ করে এসব করে হিন্দুদের ভাগ করা। হিন্দি ভাষী হিন্দু, বাংলা ভাষী হিন্দু, উড়িয়া ভাষী হিন্দু, গুজরাটি হিন্দু, অসমিয়া হিন্দু, কখনো বলে না Urdu speaking Muslim, Bangla speaking Muslim, কোনোদিন বলে না। এসব চক্কর বাংলার লোক দেখে নিয়েছে। এসআইআর হওয়ার পরে এদের কেউ বাঁচাতে পারবে না। একশোটা হিন্দুর মধ্যে চুয়ান্নটা হিন্দু বিজেপিকে ভোট দিয়েছে চব্বিশে। আপনি লিখে রাখুন, হিন্দুরা যদি পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট ভোট দিতে বেরোয়, আমি আপনাকে বলছি যে মিনিমাম পঁচাত্তর পার্সেন্ট হিন্দু এক জায়গায় ভোট দিবে। কালীগঞ্জে আপনারা দেখেছেন তিয়াত্তর পার্সেন্ট হিন্দু এক জায়গায় ভোট দিয়েছে।
সিএ ক্যাম্পে যেতে বারণ তৃণমূলের,
এসব টুপি আর পরবে না, মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছে, শিক্ষা ছাব্বিশে দিয়ে দেবে বাংলার মানুষ।
বিএলওরা অভিযোগ করছে যে নিরাপত্তা নেই, অন্ধকারে কি বাড়ি বাড়ি ঘুরবো?
ইলেকশন কমিশন বুঝবে, বিজেপি এর মাঝখানে আসবে না।
এটা কি তৃণমূলের চক্রান্ত এসআইআর আটকানোর জন্য?
আমরা শুধু ওয়েট করছিলাম এসআইআর এর ঘোষণার জন্য। সাত তারিখে ভোটার লিস্ট বেরোবে তো ভোট হবে, সাত তারিখে ফাইনাল ভোটার লিস্ট বেরোবে না তো ভোট হবে না। কার কি? চৌঠা মে সরকারের শেষ, পাঁচ তারিখে রাষ্ট্রপতি শাসন। আমাদের আমাদের তাড়াহুড়া নেই, আমাদের কোনো তাড়াহুড়া নেই। তাড়াহুড়াটা হচ্ছে তৃণমূলের, তাড়াহুড়া পিসি ভাইপোর, আমাদের কোনো তাড়াহুড়া নেই। অতএব বিএলও আক্রান্ত হলে ইলেকশন কমিশন বুঝবে, এই লড়াই ইলেকশন কমিশনের সঙ্গে পিসি ভাইপোর। আমরা বিজেপি দূর থেকে দর্শক, আমরা এর মধ্যে ঢুকবো না।
যে
আর আপনারা এসআইআর এসআইআর করে পশ্চিমবাংলার দুর্নীতি, তোষণ, এইসব ইস্যুকে ডাইভার্ট করে দিচ্ছেন। চাকরি চুরি, তৃণমূল ইচ্ছা করে এটাকে করছে। বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে, অ বিজেপির শাসিত রাজ্যেও তামিলনাড়ুতে হচ্ছে। কোথাও মিছিল নেই, মিটিং নেই, বক্তৃতা নেই, শুধু এখানে কেন হচ্ছে? তার কারণ মমতা ব্যানার্জি এবং তার লোকরা জানে হিউজ অ্যান্টি ইনকামবেন্সি, প্রতিষ্ঠান বিরোধিতা, মানুষ বীতশ্রদ্ধ সরকারের উপরে। রাস্তা ভাঙা, হসপিটাল নেই, কৃষকদের ন্যায্য মূল্যের দাম নেই, শিল্প নেই, কাজ নেই। আজকেই দুটো পরিযায়ী শ্রমিকের বাড়ি থেকে ঘুরে এলাম, একটা ছাব্বিশ বছরের বয়স, তিরিশ বছরের, ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক। এই সাঁকরাইলে অন্তত তিরিশ চল্লিশ হাজার ছেলে, হিন্দু আছে মুসলিমও আছে, পেটের টানে বাইরে কাজ করে। এই জেলাতে প্রত্যেকটা আমতা, উদয়নারায়ণপুর, পাঁচলা, এমন জায়গা পাবেন না, শ্যামপুর, আপনি যেখান থেকে হাজারে হাজারে ছেলে বাইরের রাজ্যে চলে গেছে এই মমতা ব্যানার্জির জন্য। দায়ী মমতা ব্যানার্জি। অন্য সব ইস্যুকে ডাইভার্ট করার জন্য নারী নির্যাতন, কন্যা সুরক্ষা সব ভুলিয়ে দিতে চায়, তাই এসআইআর নিয়ে এসব কাণ্ড করছে। ইলেকশন কমিশন বুঝে নিবে।
যে সিপিএম একটা সময় এসআইআর এর বিরোধিতা করেছিল, তারা এখন হেল্প ডেস্ক খুলছে। যে সিপিআইএম এসআইআর এর বিরোধিতা করেছিল, তারা হেল্প ডেস্ক খুলছে।
ও পার্টির কিছু নেই, অস্তিত্ব নেই। ও পার্টি হিন্দু ভোট কাটে তৃণমূলকে সাহায্য করার জন্য। একুশে পঞ্চান্নটা হিন্দু সিট ভোট কেটে গিফট করেছে তৃণমূলকে, এবং চব্বিশে বারোটা লোকসভা সিট গিফট করেছে তৃণমূলকে শুধু হিন্দু ভোট কেটে। মুসলিমদের ভোট ওরা পায় না, মুসলিমদের কিছুজন মিছিলে গেলেও সিপিএমকে ভোট দেয় না, তারা তৃণমূলকেই ভোট দেয়। আর এরা হিন্দু ভোট কাটে, কেটে ছ পার্সেন্ট ভোট নিয়ে পশ্চিম বাংলায় যাতে হিন্দু শেষ হয়ে যায় সেই কাজটা করছে। কারণ এদের তো ভারতের প্রতি কোনো মমত্ববোধ নেই, এদের হেডকোয়ার্টার তো চীনে, তা ভারত থাকলেও বা চলে গেলেও তাদের কি আছে?
আর সিএএ কি কি ভয় পাচ্ছে তৃণমূল, যে মানুষ নাগরিকত্ব পেয়ে যাবে, তাতে তারা তাদের যে ভোট ব্যাংক, মানুষকে যে বোঝানো, সেইটা এতদিনে তাদের বিফলে চলে যাবে দু হাজার ছাব্বিশের আগে।
মৃত ভোটের ছাপ্পা মারে বিকালবেলা ক্যামেরা বন্ধ রেখে, অবৈধ ভোটে ভোট দেয়। তিন জায়গায় নাম আছে, আট দফায় ভোট হয়, একদিন মালদায় ভোট দেয়, একদিন নদিয়ায় ভোট দেয়, একদিন কলকাতা ভবানীপুরে ভোট দেয়, একদিন গিয়ে ক্যানিংয়ে ভোট দেয়। এগুলো বন্ধ হয়ে যাবে। আর কয়েক লক্ষ বাংলাদেশি মুসলিম, তাদের নাম কিছুতেই উঠবে না, তাদের কোনো স্কোপ নেই। এটা জেনে শুনেই করছে যে ভোট ব্যাংক চলে যাবে। এবং লড়াইটা তো খুব সিম্পল, দু কোটি তেত্রিশ আর ছাপ্পা মেরে দু কোটি পঁচাত্তর, বাইশ লক্ষের ডিফারেন্স, মাত্র বাইশ লক্ষের ডিফারেন্স, বিয়াল্লিশ লক্ষের ডিফারেন্স, বাইশ লক্ষ পেলেই কাজ। আমরা উনচল্লিশ, ওরা ছেচল্লিশ, তিন চার তিন চার তিন চার আগে বিজেপিকে আনো ভাই, সব হবে। তা আগে এই কারণেই সব করছে। আমি পরিশেষে আপনাকে আরেকটা কথা বলে শেষ করব। ভাইপোকে আমি পরামর্শ দিচ্ছি, কোন ভাইপো আমি বলছি না, আপনার নিজের বাড়িতে যে আগুনটা লেগেছে একটু নেভান।
আপনার বাড়িতে ভীষণ অস্থির অবস্থা, I know everything. বাধ্য হব একদিন মুখ খুলে দিতে।
কালকে কাকদ্বীপ যাবেন দাদা? দাদা কালকে কাক
আমি গণৎকার নই। তিন থেকে সাতাত্তর হয়েছে, সব হিন্দু চাইলে সাতাত্তরটা একশো সাতাত্তর হবে, এটা আমার আশা। আমি গণৎকার নই। তিন যদি সাতাত্তর হতে পারে, সাতাত্তরও একশো সাতাত্তর হতে পারে। নরেন্দ্র মোদীজি সুশাসন শুধু দেননি, তিনি পাঁচশো বছরের স্বপ্ন পূরণ করে অযোধ্যায় রাম মন্দির দিয়েছেন। নরেন্দ্র মোদীজি ভেসে যাওয়া কেদার ধাম, বদ্রী ধাম, আদিগুরু শঙ্করাচার্যের সমাধি বানিয়ে দিয়েছেন। নরেন্দ্র মোদীজি গঙ্গার সঙ্গে কাশী বিশ্বনাথে তিনি নতুন করিডোর বানিয়ে কাশী ধামকে বদলে দিয়েছেন নরেন্দ্র মোদীজি। নরেন্দ্র মোদীজি মহাকাল উজ্জয়িনকে নবরূপে সজ্জিত করেছেন। তাই নরেন্দ্র মোদী হলেন পৃথিবীর সবচেয়ে বড় হিন্দু হৃদয় সম্রাট। তিনি আমাদের বড় বড় বটবৃক্ষের মতো আমাদেরকে আগলে রেখেছেন। ছেষট্টি কোটি লোক মহাকুম্ভে স্নান করেছে। মোদি হ্যায়, যোগী হ্যায়, তো মুমকিন হ্যায়। অতএব আমাদেরকে এই লাইনে এগোতে হবে। আর আমরা প্রত্যেকটা কন্যাকে, বোনকে, দিদিকে মাতা দুর্গা বলে মনে করি। অভয়া থেকে দুর্গাপুর আইকিউ সিটি, আমার কোন বোন কন্যা সুরক্ষিত নয়। কথা দিয়ে গেলাম, এখানে রাষ্ট্রবাদী সরকার তৈরি করুন, ধর্ষকদের সকালে জমা নেব, সন্ধ্যাবেলা খরচ করে দেব। এইটুকু কথা আপনাদেরকে দিয়ে গেলাম। তাই আপনারা সবাই ভালোভাবে বাড়ি ফিরুন। চারটা সাড়ে চারটা থেকে এসেছেন, তিরিশ মিনিট বলেছি, চাইলে আরো এক ঘন্টা বলতে পারি, কিন্তু আর বলবো না। সবাই ভালো থাকুন। অনেক লড়াই হবে, অনেক লড়াই হবে। এ লড়াই জিততে হবে, এ লড়াই জিততে হবে। দেশের স্বার্থে এসআইআর আপনারা সহযোগিতা করুন। ইলেকশন কমিশনকে কথা দিয়ে যাচ্ছি, ধর্ম বাঁচানোর জন্য বাংলাদেশ থেকে যে হিন্দুরা এক কাপড়ে এসেছেন তাদের কিচ্ছু হবে না, তাদের জন্য আমরা আছি, যা করার করব। মোদিজি আছে, অমিত শাহজি আছে, বঙ্গ বিজেপি আছে, নিশ্চিন্ত থাকুন। সিংহ বাহিনীকে বলবো, অন্য বিচার পরিবারকে নিয়ে একসঙ্গে রাষ্ট্রবাদ সনাতনের পক্ষে এবং নারী সুরক্ষার পক্ষে কাজ করুন। শুধু হিন্দু কন্যা, হিন্দু বোনেরা নয়, তামান্নার মতো বোনও আজকে সুরক্ষিত নয় মমতা ব্যানার্জির রাজত্বে। তাই জোট বাঁধন মা বোন দিদিরা, এদেরকে তাড়াতেই হবে, এটাই আবেদন। আর একটা কথা বলে শেষ করব, এটা আমন্ত্রণ। সনাতন পরিষদ পশ্চিমবঙ্গ গত তিন বছর গীতা পাঠের মহাযজ্ঞ করছে।
তেইশে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে শঙ্করাচার্য এসেছিলেন মহারাজ, এক লক্ষ লোক গীতা পাঠ করেছে। চব্বিশে শিলিগুড়িতে কাওয়াখালী ময়দানে পঞ্চাশ হাজারের গীতা পাঠ হয়েছে। আগামী সাতই ডিসেম্বর সকাল নটায় ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে পাঁচ লক্ষ জন গীতা পাঠ করবে। কে থাকবে? পৌরোহিত্য করবেন কুরুক্ষেত্রের মহারাজ জ্ঞানানন্দ মহারাজ। উপস্থিত থাকবেন যোগগুরু রাম বাবা রামদেব, উপস্থিত থাকবেন দিদিমা, আমাদের দিদিমা সাধ্বী ঋতাম্বরা, যার হাত ধরেই রাম মন্দির এর লড়াই চলেছে জানেন, অন্যতম তিনি। আর থাকবেন কে? ধীরেন্দ্র শাস্ত্রী, বাগেশ্বর ধাম। আপনারা সাত তারিখে সাত তারিখে সাত তারিখে সাত তারিখে সকালবেলা নটায় গীতা পাঠ, হাতে কুশন নিয়ে, মানে আসন, আর গীতা একটা পোর্শন যেটা বলে দিবে আয়োজকরা, সেইটা নিয়ে পৌঁছে যাবে। কথা দিচ্ছেন তো? গাড়ি দিতে পারবো না, আমাদের অত টাকা নেই। হাজারে হাজারে যেতে হবে, আমি তো তাকাচ্ছি চারদিকে, কালো মাথা। যাবেন সবাই? একটু শক্তি দেখাবো না আমরা হিন্দু? দেখাবো না? হিন্দু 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 হিন্দু।